আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার বিষয়বস্তু হলো, না নোয়াইলে কাঁচা বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। বিষয়টা আসলে শুনে অনেকেরই হাসি আসলো আমার মনে হয়। বিষয়টা হলো, ধরেন একটি বাঁশ কচি অবস্থা, সেটাকে যদি বাঁকা করে দেন, সেটা ওই অবস্থায় বড় হবে এবং পেকে যাবে। কিন্তু বাঁশটা যদি আপনি পাকার পর আপনি চাইলেও বাঁকা করতে পারবেন না। এই জন্য আমার একজন খুবই শ্রদ্ধেয় গুরুজন সবসময় বলে, না নোয়াইলে কাঁচা বাঁশ পাকলে করে ঠাস ঠাস। আসলে বিষয়টি আমি আপনাদেরকে অন্যভাবে একটু বোঝাতে চেয়েছি। যেমন ধরেন একটি শিশু বাচ্চা, তাকে আপনি ছোটকালে যে শিক্ষা দেবেন সে সেটাই গ্রহণ করবে। ধরেন সে সমাজে কিভাবে চলবে, সবার সাথে কিভাবে, গুরুজনদের সাথে কিভাবে চলবে, তাদেরকে কিভাবে শ্রদ্ধা করবে এবং সহপাঠীদের সাথে কিভাবে চলবে, সেটা যদি আপনি সেই বাচ্চাকে ছোট অবস্থায় পরিবার থেকে শিখিয়ে দেন, অবশ্যই সে ওইটা ওইভাবেই গ্রহণ করবে। আর যদি আপনি ব্যর্থ হন, তাহলে কিন্তু ওই বাচ্চার, ওই ছেলের ভবিষ্যতে কিন্তু সে আর ভালোভাবে সে চলতে পারবে না। ধরেন একটি বাচ্চা ছোটকালে খেতে বসছে, খাবারের যে আদবগুলো তাকে যদি আপনারা শিখিয়ে দেন, সে অবশ্যই সেটা গ্রহণ করবে যে বাবা এভাবে খেও না, ওভাবে খাও, খাবারের সময় এভাবে শব্দ করে না, খুব শব্দ ছাড়া খেতে হয়, সে কিন্তু অবশ্যই সেটা মানবে। কিন্তু আপনারা যদি তাদেরকে না শেখান, শিখবে কোথা থেকে? ছোট অবস্থা থেকে যদি একটা বাচ্চা শিখে যায়, বড় হলেও সে ওভাবেই কাজ করবে। ধরেন একটি বাচ্চাকে ছোটকালে যদি আমরা শিক্ষা দেই, আমরা যারা বড়রা আছি, যে না, সমাজের জন্য আমরা কিছু করব, তার এই টোনটা যদি তার মাথায় ঢুকিয়ে দেওয়া যায়, সে বড় হলে, বড় হতে হতে চিন্তা করবে সমাজের জন্য কি করা যায়, ভালো কি কাজ আছে, সে তখন তা খুঁজবে। কিন্তু আমরা যদি তাদেরকে শিক্ষা নাই দেই, তারা কিছুই শিখবে না। দর্শকবৃন্দ, আমরা আজ থেকেই আমাদের শিশু বাচ্চাদের সুশিক্ষায় শিক্ষিত করব। শুধু স্কুল কলেজ পুঁথিগত বিদ্যায় আমরা তাদেরকে শিক্ষিত করব না। একজন ভালো মানুষ হতে গেলে বাচ্চাকে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সেজন্য আমরা সবাই চেষ্টা করব। আজকের মতো এখানেই আমার ভিডিও সমাপ্তি। আসসালামু আলাইকুম।